বন্ধুরা, AKS Family-তে তোমাদের স্বাগত। আশা করি সকলেই ভালো আছো। আজকে আমি একটা লাউ পাতা বাটা রেসিপি করে দেখাবো। এখানে দেখো বন্ধুরা, লাউ পাতাগুলোকে খুব সুন্দর করে প্রথমে শুকনো অবস্থায় ঝেড়ে নিতে হবে। লাউ পাতার মধ্যে সবুজ সবুজ ছোট্ট ছোট্ট একরকম পোকা থাকে, সে ভালো করে ঝেড়ে নিয়ে তারপর ভালো করে ধুয়ে নিয়েছি। ধুয়ে নিয়ে আমি ভালো করে কুচি কুচি করে কেটে নিয়েছি লাউ পাতাগুলোকে। এখানে 20-25টা রসুন আছে, 7টা 8টা কাঁচা লঙ্কা আছে, কালো জিরে শুকনো লঙ্কা আছে, লবণ, হলুদ, সর্ষের তেল। এই লাউ পাতা বাটাটা দারুণ লাগে কিন্তু খেতে। গরম ভাতের সঙ্গে এক থালা ভাত একদম নিমেষে উধাও হয়ে যাবে বন্ধুরা। এবার বানিয়ে নেব কিভাবে লাউ পাতা বাটাটা করব। কড়াইটা গরম হয়ে গেছে, আমি অল্প করে একটুখানি সর্ষের তেল দিয়ে দিচ্ছি। রসুনগুলো দিয়ে দেবো। লঙ্কাগুলোকে দেখো বন্ধুরা, আমি ফাটিয়ে ফাটিয়ে দিয়েছি, না হলে কাঁচা লঙ্কা ফেটে চোখে মুখে লাগতে পারে। ফাটিয়ে ফাটিয়ে দিতে হবে তেলের উপরে। এইভাবে রসুন আর কাঁচা লঙ্কাটাকে প্রথম ভেজে নেব আস্তে আস্তে করে, সুন্দর করে। রসুন আর লঙ্কাটা ভাজা ভাজা হয়ে গেছে। এবার আমি শুকনো লঙ্কার কালো জিরেটা দিয়ে দিচ্ছি। 1-1.5 চামচ মতন কালো জিরেটা দিয়েছি। পাতাটা অনেকটা বেশি আছে লাউ পাতা, সেই কারণে একটু বেশি দিয়েছি। পাতার পরিমাণ বুঝে তোমরা দেবে। লাউ পাতাটা দিয়ে দেবো। এবার পাতাটা দিয়ে দিচ্ছি। লবণ দিয়ে দিচ্ছি, শাকটা নরম হয়ে যাবে। লবণ দেওয়ার পরে লাউ শাক থেকে জল গলেছে, একটু হলুদ দিয়ে দেবো। আস্তে আস্তে করে জলটা শুকিয়ে নিয়ে পাতাটাকে ভাজা ভাজা করে নেব। শাক, লঙ্কা আর রসুনটা ভালো করে ভাজা ভাজা হয়ে গেছে, আমি নামিয়ে নেব। এই অবস্থায় শিলে বেটে নেওয়া যেতে পারে, আবার কেউ বন্ধুরা চাইলে মিক্সারের জারেও বেটে নিতে পারো। আমি মিক্সিং জারে বেটে নেব। কড়াই থেকে আমি মিক্সিং জারের মধ্যে নিয়ে নিচ্ছি।
পেস্টটা করে নিয়েছি। এবার একটা চামচ দিয়ে এক জায়গায় করে নেব। তারপরে কড়াইটা বসিয়ে দিয়েছি। আমি কড়াইতে আর একটুখানি তেল দিয়ে দেবো। এবার বেটে রাখা লাউয়ের পাতার বাটাটা দিয়ে দেবো। কম করে দিয়ে টানিয়ে নিতে হবে, তাহলে দারুণ টেস্ট আসবে। লাউ পাতা কড়াই থেকে উঠে যাচ্ছে, এখন নামিয়ে নেব, হয়ে গেছে। ভিডিওটা ভালো লাগলে বন্ধুরা লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও প্লিজ। লাউ পাতা বাটাটা নামিয়ে নিয়েছি বন্ধুরা।